Hello viewers, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের সাথে নতুন একটি টিউটোরিয়াল শেয়ার করতেছি, যে টিউটোরিয়ালটা দেখে আপনার ফোনটা দিয়ে অন্যকে অবাক বা অন্যকে বিস্মিত করতে পারবেন খুব সহজেই। সেটা হলো, আপনার ফোনে যদি কেউ হাত দেয়, দেখা যাচ্ছে তার ফোনে অন্য কেউ হাত যখনই হাত দিবে তখনই দেখা যাচ্ছে অটোমেটিক ডিসপ্লেটা ফেটে বা অন্য কিছু হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কিছুই না। এমনই কিছু টিপস আমি দেখাবো যেটা খুব ভালো লাগবে আপনাদেরও। তো বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম প্লে স্টোর থেকে সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে। তো আমি প্লে স্টোরের ডাউনলোড লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্স দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। সফটওয়্যারটির নাম হচ্ছে crack screen, just crack screen, C R A C K S C R double E N, crack screen লিখে সার্চ দিলে সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো আমি ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন। তা আমি এখন সরাসরি কাজটা দেখাবো কিভাবে কাজটা করবেন। তো বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করুন, আমি আপনাদের সুবিধার্থে সে সফটওয়্যারটি আমি ডিসপ্লের উপরে রাখছি। তা বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা দেখুন, আমি সফটওয়্যারটা যেহেতু রাখছি তা আমার এই কথাগুলো অবশ্যই রাখবেন, আমার একটা ভিডিওতে একটা লাইক একটি কমেন্ট করবেন। তা যাক বন্ধুরা, আমি এই যে Crack Screen এই সফটওয়্যারটি এখন ওপেন করব। ওপেন করার পরে দেখবেন যে আসলে অবস্থাটা কি হয়। দেখুন জাস্ট আমি ওপেনে ক্লিক দিলাম, ওপেনে ক্লিক দেওয়ার পর আমি ব্যাকে চলে গেলাম। আমি জাস্ট এখন যদি আমি ডিসপ্লের উপরে হাত দিব একটা, দেখুন আমি সরাসরি হাত দিলাম, হ্যাঁ আমার ডিসপ্লেটার অবস্থা দেখুন মনে হচ্ছে এখানে আর ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, কিন্তু আসলে কিছুই না। তো এভাবে আপনারাও করতে পারবেন। তা আমি আসলে একটা সিম্পল একটা বিষয় দেখিয়ে দিলাম আপনাদের, তা একশো পার্সেন্ট ভালো লাগবে। তো এই জিনিসটা হচ্ছে আসলে একজনকে অবাক করা বা অন্য কিছু দেখানোর জন্য এতটাই, তাছাড়া আর কিছু না। তা বন্ধুরা আমার ভিডিওটি অবশ্যই ভালো করে দেখবেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। আমার চ্যানেলে আজ দশ হাজার আপ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, অতএব দশ হাজার দুইশো আপ মনে হয় সম্ভবত। তা আপনারা বারবার ভিডিও দেখুন, দোয়া করুন, এবং আমি যাতে আপনাদের মাঝে নিয়মিতভাবে ভিডিও দিয়ে যেতে পারি সেটার জন্য দোয়া করবেন। তা বন্ধুরা যে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।